হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে একটা অফিসিয়াল ভেরিফাইড ভাবে তুমি ck44 এর অ্যাকাউন্ট খুলবা। যে অ্যাকাউন্ট খুললে তুমি প্রত্যেকদিন ফ্রিতে বোনাস পেতে পারো আর বিভিন্ন গেমে জিততে পারো। কিভাবে একটা অফিসিয়াল ভেরিফাইড ভাবে ck44 এর অ্যাকাউন্ট খুলবা, চলো শুরু করা যাক। আমি তোমাদের সুবিধার্থে আমার ভিডিওর কমেন্ট বক্সে যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর কমেন্ট বক্সে ওদের অফিসিয়াল লিঙ্কটা দেবো। এই লিঙ্কের মাধ্যমে তুমি অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবা। যখনই এই লিঙ্কে ক্লিক করবা তখনই তোমাকে সরাসরি ওদের রেজিস্ট্রেশন অপশন নিয়ে যাবে, কারণ এটি অফিসিয়াল লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে তুমি অ্যাকাউন্ট খুললে প্রত্যেকদিন ফ্রিতে বোনাস পেতে পারো আর বিভিন্ন গেমে জিততে পারো। যখনই অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে আসবা তখনই তোমার সামনে এইরকম একটা ইন্টারফেস শুরু হবে ck44। এখানে তোমার উপরে পার্সোনাল মোবাইল নাম্বারটা দিতে হবে, নিচে একটা 6 সংখ্যার গোপন পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড নিচে দিয়ে দিতে হবে। দেখো উপরে আমার পার্সোনাল মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, নিচে 6 সংখ্যার একটা গোপন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে এখন টিক মার্ক করে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আমার ck44 account হয়ে যাবে। এখন অ্যাকাউন্ট খোলার পর কীভাবে তুমি টাকা ডিপোজিট করবা, কীভাবে টাকা উইথড্র করবা, কীভাবে গেম খেলবা, A to Z তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানাবো এবং শেখাবো। বন্ধুরা, তোমরা তো জানো ck44 যদি গেম খেলে টাকা ইনকাম করতে চাইলে তোমার আগে টাকা ডিপোজিট করতে হবে। কিভাবে তুমি টাকা ডিপোজিট করবা, কিভাবে তোমার অ্যাকাউন্টটা ভেরিফাই করবা, কিভাবে টাকা উইথড্র করবা, A to Z। সর্বপ্রথম তুমি যদি ck44 game খেলে টাকা ইনকাম করতে চাইলে তোমার আগে টাকা ডিপোজিট করতে হবে। কারণ ডিপোজিট করার জন্য দেখো একদম নিচে মেম্বার, এই মেম্বার আইকনে ক্লিক করবা। এই মেম্বার আইকনে ক্লিক করলে এখানে তোমাকে দেখাবে deposit icon, withdraw icon, my account, A to Z step by step তোমাদেরকে আমি দেখাবো। অবশ্যই ck44 যদি তুমি গেম খেলে টাকা ইনকাম করতে চাও, আগে তোমার কি করতে হবে, টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য এখানে দেখো ডিপোজিট আইকন আছে, এই ডিপোজিট আইকনে তোমার থেকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাকে সরাসরি ওরা ডিপোজিট পেজে নিয়ে আসবে, যেখানে নগদ এবং বিকাশের মাধ্যমে তোমার টাকা ডিপোজিট করতে হবে। এখানে 100 থেকে 25,000 টাকা পর্যন্ত তুমি একবারে ck44 তুমি টাকা ডিপোজিট করতে পারো তোমার পছন্দ মতো, যেমন নগদ এবং বিকাশ। আমি মূলত টাকা ডিপোজিট করবো সেটা হচ্ছে বিকাশের মাধ্যমে, তাই বিকাশটা এখানে আমি কি করলাম, সিলেক্ট করলাম। তুমি চাইলে নগদ মাধ্যমে ডিপোজিট করতে পারো। এখানে তুমি 100 থেকে 25,000 টাকা পর্যন্ত একবারে টাকা ডিপোজিট করতে পারো ck44। আমি মূলত টাকা ডিপোজিট করবো সেটা হচ্ছে 500 টাকা। আর একটা সুবিধা হচ্ছে তুমি যদি প্রথমবার হয়ে থাকো এখানে 50% ওদের ডিপোজিট বোনাস নিতে পারো। 50% ডিপোজিট বোনাস নেওয়ার জন্য এখানে উপর আইকনে ক্লিক করবা, আর আইকনে ক্লিক করলে তুমি চাইলে এখানে 50% ডিপোজিট বোনাস নিতে পারো। এখন দেখো আমি টাকা ডিপোজিট করবো বিকাশের মাধ্যমে, 500 টাকা অ্যামাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি প্রথমবার তাই 50% ডিপোজিট বোনাস নেবো, সেটা ক্লিক করার পর এখন নেক্সট অপশনে ক্লিক করলে আমাকে সরাসরি ওরা অন্য একটা ডিপোজিট পেজে নিয়ে যাবে, যেখানে ওরা অলরেডি একটা এজেন্ট নাম্বার দিয়ে দিবে। যেমন আমি 500 টাকা ডিপোজিট করব, তাই এখানে 500 অ্যামাউন্ট দেখা যাচ্ছে।
এবং সময় দিচ্ছে 9 মিনিট। আমার থেকে 9 মিনিটের ভিতরে এই নাম্বারে, এই এজেন্ট নাম্বারে অবশ্যই 500 টাকা ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। তাই তোমাদের সুবিধার্থে কথা বলে দিয়ে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে এবং টাকা ডিপোজিট করলে সাথে সাথে বোনাস পেতে পারো। যখন এই নাম্বারে ক্যাশ আউট করবা, ক্যাশ আউট করার পর এখানে ক্যাশ আউটের পেজে যেই যখন ক্যাশ আউট করবা এরকম একটা ট্রানজ্যাকশন আইডি পাবা বিকাশ অ্যাপ থেকে। এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে সরাসরি এখানে পেস্ট করে দিবা। এই নাম্বারে 500 টাকা ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবা বিকাশ অ্যাপ থেকে। এখানে পেস্ট করে জমা দিয়ে দিলেই তোমার কি হয়ে যাবে, ck44 টাকা ডিপোজিট হয়ে যাবে। এখন তুমি অসংখ্য গেম খেলতে পারো এবং গেম খেলে টাকা উইথড্র করতে পারো। এখানে উইথড্র করার জন্য উইথড্র আইকন আছে। এই উইথড্র আইকনে তুমি 100 থেকে 25,000 টাকা পর্যন্ত তুমি ck44 থেকে টাকা উত্তোলন করতে পারো তোমার বিকাশ বা নগদে। এখানে টাকা উত্তোলন করতে গেলে অবশ্যই তোমার ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড দিয়ে দিবা, কিভাবে টাকা উত্তোলন করবা A to Z। অবশ্যই ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড, টাকা উত্তোলন করার সময় অবশ্যই ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড লাগবে। ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ডটা কোথায় পাবা? ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড পেতে চাইলে তোমার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। ব্যাক চলে আসবা উইথড্র অপশন থেকে। আসার পরে নিচে দেখো এখানে সিকিউরিটি সেন্টার, এই সিকিউরিটি সেন্টার অপশনে ক্লিক করতে হবে। সিকিউরিটি সেন্টার অপশনে ক্লিক করে এখানে দেখো তোমার অ্যাকাউন্টটা 100% ভেরিফাই করার পর তোমার অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করতে পারবা। এখানে পার্সোনাল ইনফরমেশন অপশনে ক্লিক করবা। এখানে তোমার ইউনিক নেম বলতে যেমন আমার নাম হচ্ছে করিম উদ্দিন, আমি করিম উদ্দিন ছোট হাতে লিখে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। নিচে আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম এবং আমার এনআইডি কার্ডে যে নামটা আছে ফুল নেমটা এখানে দিয়ে দিলাম এবং আমার মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে সবগুলো কি করতে হবে, সাবমিট করতে হবে। এখানে দেখো আমার নিক নেম এবং আমার ইমেল অ্যাড্রেস এবং আমার এনআইডি কার্ডের যে নামটা আছে সেই নামটা দিয়ে এবং মোবাইল নাম্বারটা দিয়ে সরাসরি সাবমিট করলে আমার প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে। গাইস, আমার অ্যাকাউন্টটা এখন 65% কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমার 100% কমপ্লিট করতে হবে। এখন আমি টাকা উত্তোলন করার জন্য পেমেন্ট মেথড অ্যাড করবো। এখানে বিং ই ওয়ালেট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে একটা প্লাস আইকন পাবা, এই প্লাস আইকনে ক্লিক করবা। তুমি টাকা কিসের মাধ্যমে উইথড্র করবা? আমি টাকা উইথড্র করবো বিকাশের মাধ্যমে, তাই এখানে বিকাশের জন্য ই ওয়ালেট অপশন আছে, বিকাশ আইকন আছে, এখানে ক্লিক করব। এখানে আমার বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে দিতে হবে। তুমি চাইলে নগদটিও দিতে পারো আর বিকাশিও দিতে পারো। আমি টাকা উইথড্র করবো সেটা হচ্ছে বিকাশের মাধ্যমে, তাই আবার বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখো বিকাশটা অটোমেটিক সিলেক্ট আছে, আবার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিলাম। এখন টাকা উত্তোলনের জন্য একটা ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটা 6 সংখ্যার গোপন ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ড দিতে হবে। যখনই টাকা উত্তোলন করতে যাও তখন এই ট্রানজ্যাকশন আইডি পাসওয়ার্ডটা লাগবে। দেখো আমার বিকাশ এবং আমার মোবাইল নাম্বার এবং নিচে আমার 6 সংখ্যার transaction ID password, same password দিয়ে সাবমিট করলে আমার অ্যাকাউন্টটা 100% ভেরিফাই। এখন আমি ck44 অসংখ্য গেম খেলতে পারবো। এখন খুব সহজে আমি ck44 থেকে টাকা উত্তোলন করতে পারবো আমার বিকাশ বা নগদে।